সকাল সকাল তৈরি হয়ে নিয়েছিলাম মার্কেটে যাব বলে। আমার ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই তোমরা বন্ধুরা বুঝতে পারছো আমি আমার বাড়িতে নেই, মানে বাপের বাড়িতে এসেছি। হ্যাঁ, ক্রিসমাস উপলক্ষে আর মেয়ের ছুটিও ছিল, তো দুটোর কারণেই বাপের বাড়িতে চলে আসা। তো বন্ধুরা কেমন আছো বলো? pramilar prithibi একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল তৈরি হয়ে আমি চলে যাচ্ছিলাম মার্কেটে, আর মার্কেট থেকে গিয়ে আজকে একটু পার্টি করব, মানে ছোট্টখাটো ঘরোয়া একটা picnic করব বলে মাটন নিতে চলে এসেছিলাম। তো এখানে এটা হচ্ছে না আমাদের বাড়ির যে মেন রোড, বাড়ির মেন রোড নয়, মানে আমাদের এখান থেকে সমস্ত রকমের বাস ধরা যায়, তো এখানেই মাটনটা পাওয়া যায়। তো আমি চলে এসেছিলাম মাটনে, আর সবজি মার্কেটে যাইনি, তার জন্য তোমাদের সবজি মার্কেটের ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তো দেখো এখানে সমস্ত রকমের গাড়ি যায়, মানে মেদিনীপুর, দীঘা, কলকাতা সব রকমের বাস যায়।
তো দেখো বন্ধুরা, এবার আমি মাটনটা নিয়ে নিব, আর মাটনটা নিয়ে সোজা বাড়ি চলে যাব, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো বন্ধুরা দেখো আমি বাড়িতে চলে এসেছি মাটন নিয়ে। আর এখানে দেখো মা সবজি কেটে রেখেছে, মানে আলু আর পেঁপে। আর এখানে কড়া গরমও হয়ে গেছে, তেলও দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে নর্মাল যেটা মশলা দেওয়া হয় সেই মশলাগুলো, রুটিন মশলাগুলোই মা রেখেছে আর রান্না করছে। তো এখন আপাতত আমি শুরু করেছিলাম, তো তারপরে ছেলেকে খাওয়াতে হবে বলে আমি উঠে চলে গেছিলাম। এখানে দেখো নর্মাল যেমন মাটন রান্না করা হয় আমিও ঠিক সেইভাবেই রান্না করেছিলাম। তো সেই জন্য তোমাদের সঙ্গে আর ওর বিষয়ে আর কিছু তেমন বললাম না, যেমন পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা, রসুন এই সমস্ত দেওয়া হয়, আমিও সেই মতনই দিয়েছিলাম, রুটিন মশলাগুলোই দিয়েছিলাম। তো সেগুলোর সঙ্গেই ভালো করে মশলাটা কষিয়ে কষিয়ে তারপর মাটনটা দিয়েছিলাম। কারণ মটনটাই ব্যাপারটা কী বলতো, যত ভালোভাবে কষাবে তত ওর একটা স্মেলটা বেরিয়ে যায়। কারণ মটনটা ভালো করে না কষালে ওর একটা কেমন কেমন গন্ধ থাকে, তো যেটা খাওয়া যায় না ভালোভাবে। তো যার জন্য মশলাটা ভালো করে কষিয়ে এখানে দেখো তারপরে মা রান্না করা শুরু করে দিয়েছে। আমি উঠে গেছিলাম তারপরে, তো যেহেতু মা রান্না করছে তাই আমি ভিডিওটা করে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ সবাই একটা যারা লাইক দিতে ভুলে গেছো একটা লাইক করো, আর অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবে। আর এখানে দেখো যেহেতু মাটন আর কাঠের উনানে জ্বালানে রান্না হয়েছে, তাই বাপিকে বলেছিলাম যে কলা পাতা নিয়ে আসবে, কলা পাতায় আজকে মাটন ভাত খাবো। তো দেখো এখানে রান্না আমাদের কমপ্লিট। আর এখানে দেখো কালারটা কত সুন্দর এসছে না। তো তারপর দেখো মা ভাত দিয়ে দিয়েছে, আর আমি মাটনটাও দিয়ে দিয়েছিলাম। তো মাটন দিয়ে ভাত খাওয়া হলো, সঙ্গে স্যালাড ছিল।
ঠিক আছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এখন দুপুরবেলাটা মোটামুটি সুন্দরভাবেই কাটলো, মাটন দিয়ে গরম গরম ভাত খাওয়া হয়ে গেল। আর সত্যি খুব সুন্দর টেস্টও ছিল, খুব ভালো টেস্ট ছিল। কালারটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা সুন্দর হয়েছে। ঠিক আছে, তো চলো এবার সন্ধেবেলা বাপিকে বলি, বাপি কী আনে দেখি।
অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, মাটন বা চিকেন বলো, যে কোনো ধরনের খাবার না আমি চেষ্টা করি যখনই গ্রামে আসি না একটু কলা পাতায় খেতে। মানে আমার কলা পাতায় চিকেন বা মাটন কষা জাস্ট অসাধারণ লাগে খেতে। তো তার জন্যই বেসিক্যালি থালায় না খেয়ে আমি চেয়েছিলাম যে কলা পাতায়, মানে একটা বেশ গ্রাম্য গ্রাম্য পরিবেশে না খুব ভালো লাগে। আর গরম গরম ভাতের সঙ্গে লাল লাল মাটন কষা জাস্ট কলা পাতায় জমে যায়। তোমরা কতজন আমার সঙ্গে এগ্রি করো সেটা একটু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। আর তারপরে দেখা যাক সন্ধেবেলা বাপি আমাদের জন্য কী আনে।
ও বাপি কেমন লাগছে বলো?
খুব
ভালো হয়েছে খেতে?
খুব খুব ভালো, খুব ভালো,
মুখটা উপরেও তুলো।
হুম, দারুণ দারুণ।
তারপর দেখো বন্ধুরা, দুপুরবেলার পরে খাওয়া দাওয়া করে তো আমরা সবাই ঘুমাতে চলে এসেছিলাম। আর সন্ধেবেলা দেখো বাপি সুইস রোল নিয়ে চলে এসেছিলো, যেটা আমার সত্যি খুব ফেভারিট একটা কেক। আর তো ওটা সিক্স ছ পিস ছিল। আমি, মা, বাপি, ভাই, সরি ভাই বলে ফেললাম, আমার মেয়ে, আমি মোটামুটি সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো এইভাবেই আজকের দিনটা আমরা সেলিব্রেট করলাম। তোমরা কেমন তোমাদের ক্রিসমাস ডে সেলিব্রেট করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। আর অবশ্যই ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ স্কিপ কেউ স্কিপ করে দেখো না ভিডিওটা প্লিজ। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, একটু সাপোর্ট করো, তোমাদের সবার সাপোর্টটাই আমাকে এগিয়ে যেতে মোটিভেট করবে। আর এখানে দেখো এখানে দেখো আমি, মা, আমার মেয়ে, বাপি সবাই মিলে খাটের উপরেই বসে কেক খাওয়া শুরু করেছিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা। টিভি দেখতে দেখতেই খাচ্ছিলাম।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আর তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস, খুব ভালো কাটুক আজ তোমাদের ক্রিসমাস, খুব মজা করো, খুব পার্টি করো, পিকনিক করো, আর অবশ্যই শরীরের ধ্যান দিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।